লোন উঠাইয়া এরপর একটা পিক আপ কিনছি, কিস্তিতে টাকা আইনা, কিস্তি দিতে গিয়ে আটকায় গেছি, পিক আপটাও রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন আমি কিস্তি আদায় করতে পারি না। পাওনাদারেরা, আমার ঘরে একটা উপযুক্ত মেয়ে আছে, বিবাহের অবস্থা, আমার মেয়েকে এসে মারে, আমার স্ত্রীকে মারে, আমি কি করবো হুজুর? আমি এখন গলায় ফাঁস দেওয়া ছাড়া কোনো পথ দেখি না। এই বেটা, সুদ খাইয়া কেউ শান্তিতে আছে? একটা প্রমাণ দাও, আমি সুদের বিরুদ্ধে আর জীবনে ওয়াজ করবো না। একজনে লোন আনছে, লোন উঠাইয়া কোন রকম একটা গাড়ি কিনা ভ্যান রিক্সা চালায় চলে, মাসে মাসে কিস্তি দেয়। একজন একটা পিক আপ কিনছে, পিক আপ মাসে মাসে কিস্তি দেয়। আমার কাছে আইসা দুই বছর আগে, না হয় জানি করোনার আগে, মনে নাই, আইসা কান্দতেছে, বাড়ি আমগো দেশে, এ খালি কান্দে। কি ভাই? কয়, হুজুর একটু দোয়া নিতে আইছি। ঠিক আছে, আমি ব্যস্ত মানুষ, গেছি গা। এরকম তিনবার। এবার সুযোগ পায় না। আমি কি লোকটা মনে হয় কিছু আলাদা কথা বলবে, ডাকলাম, আসেন। রম দরজার ভিতরে রুমের মধ্যে এনে বললাম, লোকটা গামছা চোখে লাগায় কানতেছে, হুজুর আমি লোন উঠাই এরপর একটা পিক আপ কিনছি, কিস্তিতে টাকা আইনা, কিস্তি দিতে গিয়ে আটকায় গেছি, পিক আপটাও রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন আমি কিস্তি আদায় করতে পারি না। পাওনাদারেরা, আমার ঘরে একটা উপযুক্ত মেয়ে আছে, বিবাহের অবস্থা, আমার মেয়েকে এসে মারে, আমার স্ত্রীকে মারে, আমি কি করবো হুজুর? আমি এখন গলায় ফাঁস দেওয়া ছাড়া কোনো পথ দেখি না। এই বেটা, সুদ খাইয়া কেউ শান্তিতে আছে? একটা প্রমাণ দাও, আমি সুদের বিরুদ্ধে আর জীবনে ওয়াজ করবো না। একটা প্রমাণ দাও যে সুদ খাইয়া কেউ শান্তিতে আছে। ওর কিডনি নষ্ট, মাইয়া পোলা কোনো না কোনো এক বিপদে আছে, হাডুর উপরে হামলা, দোকানের উপরে হামলা, শান্তি নাই। কারণ আমার আল্লাহ পাক মানুষের হালালের মধ্যে বরকত রেখেছেন, হারামে কোনো বরকত রাখেন নাই। এই জন্য হারাম খাইয়া মরার আগেই সে বিছানায় পড়ে যায়, পঙ্গু অবস্থায় কান্না করে।